তোমার নামে কসম খায় কইতাছি, আমি ভালো যামু, বেবাক খারাপ কাম ছেড়ে দিমু। তুমি যা যা কইবে আমি তাই তাই করুম, তুমি যা চাইবে আমি তাই করুম, তুমি শুধু আমার ভালোবাসা দাও। I love you, দিল তো পাগল।
পাগলামির চিকিৎসা করো, পাবনায় যাও।
আমি তোমার প্রেমের পাগল, তাই তো করি পাগলামি। মেরেছ চটকনা, হেল লেগে কি তুমি প্রেম দিবা না?
খবরদার, যেখানে আছেন সেখানে থাকুন, কাছে আসার চেষ্টা করবেন না।
দূর, কি যে কও, বাসর ঘরে স্বামী স্ত্রী থাকবো পাশাপাশি কাছাকাছি। আসো না শাইলা, দুষ্টমি কইরো না, ফেরি আর সহ্য হইতাছে না।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এলাম ডিপজলের ভাইরাল কিছু রোমান্টিক ডায়লগ।
আমিও আপনাকে খুব ভালোবাসি। I love you.
ও মা গো মা, কলজার ভিতরে একদম চাক্কু ঢুকাই দিলি। তোরে কি একবার একটু দেখবার পারুম না? বলো, তুমি আমাকে স্বামী হিসাবে গ্রহণ করছো, আমাকে তুমি ভালোবাসো না? বলো বলো বলো, কবুল কও। কও।
বলো মা, কবুল।
আরে তিনবার কইতে, তিনবার।
কবুল কবুল কবুল।
আরে শুনছেন তো, আমিও আর এই স্ত্রী হিসাবে গ্রহণ করে নিলাম। আমিও তিনবার কই কবুল কবুল কবুল।
আমাদের চ্যানেলে এর আগে ডিপজলের ভাইরাল ডায়লগ নিয়ে একটি ভিডিও আপলোড করা হয়েছিল এবং ভিডিওটিতে ডিপজল ভক্তদের যথেষ্ট ভালো সাড়া পাওয়া গিয়েছিল। আর তাই আমি চিন্তা করলাম ডিপজলের ভাইরাল রোমান্টিক ডায়লগ নিয়ে ডিপজল ভক্তদের জন্য আরেকটি ভিডিও তৈরি করা যাক। আর এর প্রেক্ষিতেই আজকের এই ভিডিওটি।
আই জায়গা পাট খেতে।
I stupid, কি সব বাজে বকছো? কে তুমি?
একদম অস্ট্রেলিয়ার গাইতে। হাজার ফুলের মাঝে একটি লাল গোলাপ তুমি, আমার এই কঠিন আড্ডা তার আমি ছিড়ুম না। তোমার আমি সুন্দর মতন মনের ফুলদানিটা সাজায় রাখুম, তুমি রাজরানী হয়ে থাকবা।
তো চলুন দেরি না করে ডিপজলের অসাধারণ রোমান্টিক ডায়লগ গুলো দেখে আসি।
এই সময় কম, শুরু করো।
আজ আমার কথা না শুনে যাইতে পারবা না। আমি মন প্রাণ দা তোমার ভালোবাসি, আমার দিল তো পাগল, তুমি কি এটা বোঝো না?
আপনি কি করে ভাবলেন আপনার মতো একজন সন্ত্রাসীকে আমি ভালোবাসবো?
তোমার নামে কসম খায় কইতাছি, আমি ভালো যামু, ব্যাপার খারাপ কাম ছেড়ে দেবো। তুমি যা যা কইবে আমি তাই তাই করুম, তুমি যা চাইবে আমি তাই করুম, তুমি শুধু আমার ভালোবাসা দাও। তোমার মতন মাইয়া পাইলে তো আমার ভাগ্যের চাবি খুলে দিব।
তাইলে আমার কসম খাও।
আরে তোমার হচ্ছে কসম কাটলাম সাতবার, তুমি আমার বউ হইবা। তুমি কি কেবলই ছবি? তুমি কি শুধু ছবি হয়ে থাকবা? তোমার কি আমার নিজের মতন নিজের হাতে ধরতে পারুম না, ছুঁইতে পারুম না, ধরতে পারুম না, তোমার সাথে দুটা মনের কথা কইতে পারুম না?
সত্যি ভাবির এখনো যেরম চেহারা, সিনেমার নায়িকা মৌসুমী শাবনূর ওরা ফেল। ভাবিরে দেখার পর থেকে আমি একদিনও ঘুমাইবার পারিনি। ভাবির চোখে কি যে জাদু আছে, চেহারা এমনই, তাকাইলে চোখ ফিরানো যায় না। আর ফিগার, আর ফিগার, ভাবির ফিগারের দিক তাকাইলে আমার মাথা গরম হয়ে যায়।
ডিপজলের ডায়লগ গুলো শুনলে একদিকে যেমন হাসি পায়, আবার অন্যদিকে ভালোবাসাও অনুভব হয়। আচ্ছা, ডিপজল ভক্ত কারা কারা আছেন কমেন্টে সাড়া দিয়ে যাবেন।
তোরে প্রথম দেখার পর থেকে আমি পাগল হয়ে গেছি, তাই সেলিম রে জেলখানার ভিতরে হান দায়া তরে বিয়া করছি। অহন তরে যদি না পাই, তুই অহনো বিশুরে চিনস নাই। বিশুর নাম শুনলে পেট থেকে বাচ্চা বাইরে যায়। অমন কথা কইও না, বড় কষ্ট পাই। তুমি শুধু আমার বাইকটা দেখলা, ভিতরটা দেখলা না। ইচ্ছা করে বুকটা ছিঁড়া দেখায় তুমি যে আমার কত প্রিয়, তোমার লেগে আমি দেওয়ানা হয়ে গেছি। আমার কথা শেষ না হওয়া পর্যন্ত টেলিফোন রাখো না, আমি কামের কথা কমু। আমি অনেক সহ্য করছি, কিন্তু কার না। আমি কাজী ডাকতাছি, তুমি ওখানে আইসা নিজে বিয়ার কবুল করবা, তা না হইলে তোমার ফাইরা চিরা ফেলামু। আয়না রে কাছে আয়না রে, আমার সোনা ময়না পাখি।
ভিলেন হিসেবে ডিপজলের ভয়ঙ্কর ডায়লগ গুলো যেমন অস্থির লেভেলের হয়, তেমনই ভিলেন হিসেবে তার এরকম ভালোবাসার ডায়লগ গুলো অস্থির লেভেলের হয়। আর এই ডায়লগ গুলোর জন্যই তার এরকম একটা ফ্যান বেস তৈরি হয়েছে।
আমি বলছি গাড়ির থেকে নামো।
বলুন, আপনি কি বলতে চান?
সেদিন তোমার প্রথম দেখছি, সেদিন থেকে তোমার প্রেমে পড়ে গেছি। আমি মন প্রাণ দা তোমার ভালোবাসি, আমার দিল তো পাগল, তুমি কি এটা বোঝো না?
জোর করে বিয়ে করা যায়, কিন্তু মন পাওয়া যায় না। আমি মন থেকে কোনোদিন স্বামী বলে আপনাকে মেনে নিতে পারবো না।
আরে হোনস নাই, ইন্ডিয়া থেকে গরু আনার সময় কাস্টম মধ্যে সিলমাইরা দেয়, আমিও তরে বিশুর সিলমাইরা দিছি। যেহেনে যাবি সবাই তরে কইব বিশুর বউ। আয় কাচাই তারে পাইতইব, কি করিব কি করিব, কেমন করে তাকে পাইব?
হায় হায়, আপনি দিহি দিওয়ান হয়ে গেছেন।
আরে ছাগল, আমার দিল তো পাগল। মাইয়া মানুষ নিরীহ, অগরে মারি না, মশা মাইরা আতকালা করবার চাই না। আমার জীবনে তোর রম অনেক সাইলাইছে, কিন্তু তুই আমার পিয়ারের সাইলা।
ডিপজলের এই ডায়লগ গুলো পুরাই এক্সট্রা লেভেলের। তার এই ডায়লগ গুলো শুনলে পুরাই অন্য লেভেলের ফিল পাওয়া যায়।
এই পিচ্ছি পিচ্ছি মাইয়া গো, এত তেজ সিস্টেম কইরা মিটাইয়া দেও গো।
I love you, দিল তো পাগল।
পাগলামির চিকিৎসা করো, পাগলায় যাও।
আমি তোমার প্রেমের পাগল, তাই তো করি পাগলামি। মেরেছ চটকনা, হের লেগে কি তুমি প্রেম দিবানা?
তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।